দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার চোদ্দোই জুলাই দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে বাসায় আছে পাঁচ পিস, এখানে কিনলাম চার পিস, এগুলা চলে যাবে চট্টগ্রাম আনোয়ারা।
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
জি ভাই, বাহাত্তর।
এটা কত হয়েছে? বাহাত্তর হাজার।
হ্যাঁ,
বাহাত্তর হাজার,
সিঙ্গাপুর প্রবাসী।
সিঙ্গাপুর প্রবাসী।
হ্যাঁ, ছেষট্টি।
এই পাশেরটা কত হয়েছে বলেন তো? ছেষট্টি। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, একশো একশো।
সব একশো একশো ভাই। যখন নিজের উপর দায়িত্ব দেয় তখন দায়িত্ব নিয়ে কিনতে হয়, পার্টি আসলে আলাদা হিসাব।
আর বয়স কেমন হবে? বয়স
এগুলা সাত থেকে আট মাস করে হবে প্রতিটাই।
সাত থেকে আট মাস।
হ্যাঁ,
সাত থেকে আট মাস। ওই পাশেরটা
বাষট্টি।
বাষট্টি। বাষট্টি বাষট্টি।
নাভি দেখেন, নাভি দেখেন, বিসি বিসি গুলা কত ছোট দেখছেন?
নাভি বিসিগুলা কত ছোট, জাতি বাচ্চা, বাষট্টি।
জাতি বাচ্চা ভাই।
আর
এই যেটা ছেষট্টি, এটা ব্রাহ্মা মিক্স,
এটা কত? ছেষট্টি। ব্রাহ্মা মিক্সড, ছেষট্টি।
পাতলা পলিথিন কাগজ,
পলিথিন কাগজ। তাহলে যাচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম আনোয়ারা,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা এরকম সংগ্রহ বা কালেকশন নাম্বারটা বলেন তো, নাম্বারটা বল।
সিঙ্গাপুর প্রবাসী। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, যোগাযোগ করে আসলে দিতে পারবো। Zero one seven double two five eight double seven two three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। ধীরে ধীরে বৃষ্টি। এ ভাই গরুওয়ালা ভাই, কত ভাই এটা?
ছিয়াত্তর ভাই, ছিয়াত্তর।
বেচা কত ভাই? বেচা কত?
চুয়াত্তর ভাই বেচা হবে না ভাই,
চুয়াত্তর ভাঙ্গে বিক্রি করবেন না। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
ছেষট্টি।
শাহীওয়াল।
হা ভাই, তাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন। আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো আছি।
আচ্ছা, এ কত চাইছেন এটা?
জোড়াটাই চাওয়া আছে, একটাও চাওয়া আছে, বাহাত্তর চাওয়া।
আচ্ছা, একটাই বাহাত্তর চাওয়া, বিক্রি দাম কত?
বিক্রি দাম পঁয়ষট্টি পার, পঁয়ষট্টির নিচে বিক্রি।
সম্মানিত ভদ্র মহোদয়, আপনারা সকলেই জানেন যে আমবাড়ি পাকড়তলি মোড়ে রয়েছে আমাদের
পঁয়ষট্টির নিচে দেওয়া যাবে না। আচ্ছা, শাহীওয়াল। আর ওই পাশেরটা, ওই পাশেরটা
ওটাও ওইকে
মকসেদ
ওটা ওই রকমই, একই
ও একের
ভাতের হোটেল।
রেট,
আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল। এখানে পাচ্ছেন রুচি ও মানসম্মত খাবার।
একই রেট।
আরো এখানে পাচ্ছেন পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র নব্বই টাকায় পাওয়া
সুন্দর দুটো করে দাম দেওয়া।
কত ভাইজান?
যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে। আর
আটান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহান্ন তেরপান্ন।
বাহান্ন তিপ্পান্ন বলে,
একশত টাকায় এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
বাহান্ন তিপ্পান্ন বলে। দেখছিলাম আমদানি কিন্তু আজকে একটু হালকা, কারণ বৃষ্টি।
ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র মকসেদ ভাইয়ের হোটেলে। ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ষাট টাকা মকসেদ ভাইয়ের হোটেলে। আশি টাকা
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ।
কত দাম ভাই এটা?
চাইলে বাহাত্তর চাবো, বিক্রি পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
বিক্রি দাম কত ভাই? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট একষট্টি বলে।
ষাট একষট্টি বলে। শাহিওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু আজকে একটু হালকা। কত এটা ভাইজান? কত? চুয়াত্তর। বেচা কত? বেচা
পেশা তো পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টি পার। কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট কয়।
ধীরে ধীরে বৃষ্টি। এটা কত মাস্টার এটা?
এটা এটা চাওয়া দাম আটষট্টি,
হ্যাঁ আটষট্টি। বিক্রি দাম কত?
বাষট্টি,
বাষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটান্ন পর্যন্ত
আর ওই পাশেরটা, ওই পাশেরটা?
এটা ছিয়াত্তর
হ্যাঁ ছিয়াত্তর। বিক্রি
বিক্রি বাহাত্তর।
বাহাত্তর। শাহিওয়ালের বাচ্চা। এটা কত ভাইজান? এটা ষাট হাজার চাওয়া দাম। বেচা কত ভাই? সাতান্ন। কত পর্যন্ত বলে? পাঁচপান্ন হাজার। আমি দেখছিলাম এখানে কত মাছ জোড়া কত?
জোড়া একশো ষোলো দাম চাই ভাই,
একশো ষোলো দাম চাচ্ছেন। কত কত কাস্টমার?
পাঁচ ছয়
পাঁচ ছয়। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
দশ এগারো হলে দেবো ভাই,
দশ এগারো জোড়াটা। শাহীওয়াল। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
পাঁচ ছয় মাস করে হবে।
পাঁচ ছয় মাস করে হবে।
শাহীওয়ালের বাচ্চা। এ হইলো রে, হইলো, এ চাঁড়া হইলো হইলো
না বাবা,
কত দাম?
কত?
দেখছিলাম এখানে পাঁচপান্ন বলে ছিলাম।
ও ভাই কথা কয় নিয়ে যা।
শাহীওয়ালের বাচ্চা। এই গরুটি কিনছেন পঁয়ষট্টি হাজার। বেশ সুন্দর। কত বড় ভাই?
আশি আটষট্টি।
আটষট্টি। বেচা কেনা
রাজা কিনা চৌষট্টি,
চৌষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট একষট্টি।
ষাট একষট্টি পর্যন্ত বলে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে কৃষি চিত্র।